গোসাবায় তৃণমূলের সংহতি মিছিল, দুপক্ষের সংহতি যাত্রার মিছিল, মিছিলকে ঘিরে কটাক্ষ বিজেপির। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলেই কটাক্ষ বিজেপির, যদিও তৃণমূলের সহ সভাপতি সেই অভিযোগ অস্বীকার করেছেন। গোসাবায় তৃণমূলের সংহতি মিছিল, দুপক্ষের সংহতি যাত্রার মিছিল, অর্থাৎ তৃণমূলেরই মিছিল, কিন্তু তৃণমূলের দুই পক্ষ যারা পৃথক পৃথক ভাবে মিছিলের আয়োজন করেছিলেন, আর সেই মিছিলকে ঘিরেই এবার কটাক্ষ বিজেপির। হরিপদ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। হরিপদ,
একদমই দেখো দিদি, দক্ষিণ চব্বিশ পরগনা গোসাবা ব্লকে সংগঠিত যে তৃণমূল কংগ্রেসের মিছিলের আয়োজন করে গোসাবার বিধায়ক সুব্রত মণ্ডল উপস্থিত ছিলেন, কৈলাস বিশ্বাস সভাপতি, এছাড়া অনিমেষ মণ্ডল জেলা পরিষদের সদস্যদের নিয়ে কিন্তু এই কটাক্ষ শুরু করেছে বিজেপি কর্মী সমর্থকরা। যেভাবে কিন্তু এই গোসাবায় আবারও কিন্তু প্রকাশ্যে গোষ্ঠী কন্দল দেখা গেল, যে মিছিলের আয়োজন করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের দুটো মিছিল কিন্তু একই সাথে কিন্তু গ্রামে বার হয়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে যেমন বিজেপি তারাও কিন্তু এই কটাক্ষ শুরু করেছে যে একই দিনে কিন্তু দুটোই মিছিল এবং এই গোষ্ঠী কন্দলের কিন্তু আকার নিল আবারও গোসাবাতে। দিদি।
ধন্যবাদ হরিপদ। তৃণমূল এবং বিজেপির তরফ থেকে ঠিক কি প্রতিক্রিয়া শুনুন।
মিছিল নয়, আমাদের যেটা মিছিল, আমাদের মাইকটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং চণ্ডীমোড় থেকে একটা মিছিল আসার কথা, আমাদের গোসাবা ব্লকের থেকে গিয়ে একটা জায়গায় গিয়ে আমরা সবাই এক জায়গায়, দ্বীপ অঞ্চল, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লোক আনা, এক জায়গায় আনা খুব অসুবিধা, তার জন্য দুটো জায়গার থেকে আমরা শুরু করবো এবং একটা জায়গায় এসে শেষ হবে। না, এই সমস্ত কোনো।
যে সংহতি যাত্রার ডাক দিয়েছে, এটা সম্পূর্ণ একটা তুগলকি সিদ্ধান্ত, পাগলের প্রলাপ। এই সংহতি যাত্রার নাম করে পশ্চিমবঙ্গে আগুন জ্বালানোর পরিকল্পনা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর গোসাবায় তৃণমূল কংগ্রেসের যে উভয় গোষ্ঠী আজকে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে সমস্ত এলাকার মানুষ আজকের অশান্তির মধ্যে রয়েছে।
যে আমরা যেভাবে ব্লকে বসে ব্লক পঞ্চায়েত সমিতি সহ ব্লকে যারা যারা নেতৃত্ব আছেন, ব্লক কমিটি বসে সিদ্ধান্ত করেছিলাম যে দলের নির্দেশ যেখানে যে যাওয়া যাচ্ছে না দূর রিভারিয়ান ব্লক, সেখানে ব্লকে একটা মিছিল করতে হবে এবং সেই অনুযায়ী প্রত্যেকটা গ্রুপে আমরা মেসেজ করি, সবাইকে ফোন।